সবাই ভালো আছেন বন্ধুরা? অ্যামাজন জঙ্গল সম্পর্কে কে না জানে? এটি হচ্ছে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল। এ জঙ্গলের গাছপালা এত লম্বা আর ঘন হয় যে যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না। যদি বৃষ্টি হয় তাহলে সেই বৃষ্টির পানি নিচে পড়তে প্রায় 10 মিনিট সময় লাগে। এখানে জঙ্গলি জীবজন্তু সম্পর্কে আর কি বলবো, তাদের সম্পর্কে আপনারা ভালো জানেন। কিন্তু এগুলো ছাড়াও এখানে আরও কিছু জিনিস রয়েছে যা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে আছে। তবে এটিকে আকর্ষণীয় না বলে ভয়ানক বললেই ভালো হয়। অ্যামাজনের জঙ্গলে এমন একটি নদী আছে যেখানে কেউ পড়ে গেলে জীবন্ত সিদ্ধ হয়ে যাবে। এই নদীকে খুঁজে পাওয়া ব্যক্তি অ্যান্ড্রেস গেজো এখানে পড়ে যাওয়া প্রাণীদের এত ভয়ানক কাহিনী শুনিয়েছে যে যা শুনে আপনার রুহ কেঁপে উঠবে। পেরুর জঙ্গলে একটি ভয়ানক নদী আছে যার দৈর্ঘ্য 6.4 কিলোমিটার আর চওড়াই হল 82 ফুট। 20 ফিট গভীর এই নদীর সাধারণ তাপমাত্রা সবসময় 86 ডিগ্রি সেলসিয়াস থাকে, এমনকি কিছু কিছু জায়গায় তো 100 ডিগ্রি পর্যন্ত আছে। জিওসাইট্রিস ছোটবেলায় এই নদীর কথা তার দাদার কাছে গল্প শুনেছিলেন এবং তিনি বড় হন তখন তার আন্টি তাকে অ্যামাজনের জঙ্গলে এই নদীটিকে খুঁজতে বলেন। প্রথমে এটি তার কাছে মন গড়া গল্প মনে হয়েছিল, কিন্তু যখন তিনি এটি খোঁজা শুরু করলেন তখন 2011 সালে তিনি এটিকে খুঁজে পান। এই নদীটি পাওয়া তার জন্য এতটা সহজ ছিল না, কারণ কেউ তার কথাগুলো বিশ্বাস করত না। এমনকি তার বন্ধুরাও তাকে বলেছিল যে এরকম কোনো দিন হতেই পারে না। কিন্তু তবুও সে একটি বই লিখে এই নদীটিকে মানুষের সামনে জাহির করে। এই নদীটির পানি এতটাই গরম যার মাধ্যমে আপনি সরাসরি চা বানিয়ে খেতে পারবেন। প্রথমে এই নদীটিকে কাল্পনিক মনে করা হতো, কারণ বৈজ্ঞানিক দৃষ্টিতে এরকম কোনো নদী হতেই পারে না যদি না তার কাছাকাছি কোনো আগ্নেয়গিরি না থাকে। কিন্তু এই নদীটি সবাইকে অবাক করেছে, কারণ দূর দূরান্ত পর্যন্ত এখানে কোনো ধরনের আগ্নেয়গিরি নেই। এই নদীটির সবচেয়ে কাছের আগ্নেয়গিরি প্রায় 700 কিলোমিটার দূরে অবস্থিত, যেটি এই নদীর পানি ফোটার কারণ হতেই পারে না। অ্যান্ড্রেট রেজো যখন এই ফুটন্ত নদী নিজের চোখে দেখেছিলেন তখন সে তার দাদার শোনানো কাহিনীতে বিশ্বাস করেন। বলা হয় এই নদীর পানি এমনভাবে ফুটে থাকে যেন এটিকে নিচে থেকে গরম করা হচ্ছে। এই নদীতে যদি কেউ আধা সেকেন্ডেরও কম নিজের হাত রাখেন তাহলে তার হাতে থার্ড ডিগ্রি বার্নিং হতে পারে। এমনকি এখানে কেউ পড়ে গেলে অনায়াসে মৃত্যু হতে পারে। আমাদের শরীরে যেমন প্রতিটি শিরায় শিরায় রক্ত প্রবাহিত হয়, ঠিক সেভাবেই পৃথিবীর অভ্যন্তরীণ বিভিন্ন অংশে গরম পানি প্রবাহিত হয়, যদিও এটা ন্যাচারাল।
যেসব প্রাণী এই নদীর পাশে বসবাস করে তাদের জন্য এটি নরক থেকে কোনো অংশে কম না। ছোট একটা ভুল তাদেরকে পরকালে পাঠিয়ে দেয়। অ্যান্ড্রেড রেজো বলেন, আমি অনেক প্রাণীকেই এই নদীতে পড়ে যেতে দেখেছি এবং তারপর যা ঘটে তা খুবই ভয়ানক। সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। সে জানায়, যখন কোনো প্রাণী এই নদীতে পড়ে যায় তখন সবার প্রথমে সে প্রাণীর চোখ সিদ্ধ হয়ে সাদা হয়ে যায়। নিজের জীবন বাঁচানোর জন্য সে প্রাণীগুলো ব্যর্থ চেষ্টা করতে থাকে, কিন্তু পানি এতটাই গরম হয়ে থাকে যে সাথে সাথে তার সম্পূর্ণ শরীর সিদ্ধ হয়ে যায়। গরম পানি তাদের মুখ এমনকি শরীরের ভেতরের প্রত্যেকটি অংশ জ্বালিয়ে দেয়। আর এভাবে নদীটি তার শক্তি প্রতিনিয়ত দেখিয়েই চলেছে। অ্যান্ড্রেড রেজো এই নদীটি সম্পর্কে যে বইটি লিখেছিলেন তার নাম হচ্ছে the boiling river. এই নদীটি একটি পবিত্র জায়গা ছিল, যেটি হচ্ছে অনন্য প্রজাতির মানুষের বসবাসের জায়গা। তাদের অনুসারীদের মতে এই রহস্যময় নদীটি হাজার বছরের পুরনো। সনয়টিমশিকা মানে হচ্ছে সূর্যের তাপে ফুটন্ত নদী। মায়ানতাকের অধিবাসী এবং হাতে গোনা কয়েকজন রিসার্চার ছাড়া পুরো দুনিয়ার কাছে আজও এই নদীটি সম্পর্কে অজানা। কিন্তু আজ আপনারা এই নদীটি সম্পর্কে জেনে গেছেন। তো যদি কখনো সম্ভব হয় তাহলে এই নদীটির কাছে কিছু সময় কাটিয়ে আসবেন। তো বন্ধুরা, এই ছিল অ্যামাজনের রহস্যময় ফুটন্ত নদী সম্পর্কে কিছু অজানা তথ্য। ভিডিও সম্পর্কে আপনাদের মতামত আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।